আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে একটা ওয়ালেট আছে, এটার নাম হচ্ছে গিয়ে মোটো ওয়ালেট। আমরা একটু খুলে দেখি। এই হচ্ছে আমাদের মোটো ওয়ালেট। এখানে টোটাল আপনারা দুটো কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারের এবং এটা হচ্ছে আমাদের চকলেট কালার একটা আছে না, এটা। হ্যাঁ, তো ভাই Samborn ব্র্যান্ডের এই মানিব্যাগ একটা দিক আছে, বাংলাদেশের একটা বিষয়কে মাথায় রেখে ওরা একটা কাজ করেছে। সেটা হচ্ছে গিয়ে, মনে করেন আপনারা বাইকে করে যাচ্ছেন, হ্যাঁ, এবং মাঝে মাঝে কিন্তু বাইকগুলো আটকানো হচ্ছে। তো সব থেকে বিষয় হচ্ছে গিয়ে, যখন আপনি বাইকটা আটকাইতেছে আপনার কিছু কাগজ চাওয়া হচ্ছে এবং সেটার জন্য খুব ইজিলি দেখাইতে পারেন, এই জন্য এটা টার্গেট করা হয়েছে। দেখেন মানি ব্যাগটা জাস্ট খুলবেন, এটা খোলার সাথে সাথেই মনে করেন আপনার যে ট্যাক্স টোকেন আছে, তারপর বাইক কার্ড আছে, লাইসেন্স কার্ড আছে, এগুলো সব এক ঝলকে দেখা দিতে পারবেন। এই জিনিসটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। মনে করেন কেউ আটকালো, খুব সুন্দর করে একদম গোছানো পরিপাটি আপনি সুন্দর করে তার সামনে তুলে ধরলেন এবং যে বিষয়টা কিন্তু ইজি হলো অনেকটা। অনেক সময় হয় এখানে কাগজ থাকে, ওখানে কাগজ থাকে, বের করো, এই করো, অনেক ঝামেলা। তো সম্পূর্ণ যদি মানিব্যাগে থাকে এবং যখন তখন আটকাচ্ছে, আপনি সাথে সাথেই মানিব্যাগ খুললেন, দেখিয়ে দিলেন। এবং এটা আরেকটা ভালো দিক হচ্ছে গিয়ে, এই জায়গাটা হচ্ছে গিয়ে প্লাস্টিক করে কাভার করা আছে, সেই কারণে যখন বৃষ্টি হবে বৃষ্টির পানিতেও কিন্তু সমস্যা হচ্ছে না, কাগজগুলো নষ্ট হচ্ছে না। তবে এই বিষয়টা কিন্তু বেশ ভালো করেছে, স্পেশালি বাংলাদেশের প্রেক্ষাপটে যারা বাইকার আছেন, যারা বাইক রাইড করেন রেগুলার, আমার মনে হয় এই যে ওয়ালেট আছে, মোটর ওয়ালেট, বেশ ভালো একটা বিষয় হতে পারে। একদমই ইউনিক একটা বিষয় করেছে এবং আমার কাছে বিষয়টা খুব ভালো লেগেছে। এবং এখানে ম্যাগনেট ব্যবহার করা হয়েছে, যথেষ্ট ভালো এবং বেশ ভালোভাবেই আটকে থাকে, এটা বেশ ভালো করেছে। এরপর এখানে চারটা ছোট স্লট আছে, আপনারা এখানে কিন্তু আপনাদের ATM card, visiting card অনেক কিছু রাখতে পারবেন। আর এই পাশটা হচ্ছে মোবাইল রাখার জন্য, এবং দেখেন আমাদের মোবাইলটা খুব সুন্দরভাবে কিন্তু এখানে আটকে গেছে। দেখেন বেশ ভালোভাবেই কিন্তু মোবাইলটা আছে এবং মোবাইলটা রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ এখানে জায়গা আছে, এটা বেশ ভালো করেছে। আর মোবাইলের পাশাপাশি আপনারা এই জায়গাটাতে টাকা রাখতে পারবেন। এবং শুধু তাই না, যদি আপনাদের কোনো কয়েন থাকে বা গুরুত্বপূর্ণ কাগজ থাকে, তাহলে এখানে আরেকটা কম্পার্টমেন্ট আছে, এটা হচ্ছে চেইনের। হ্যাঁ, এই চেইনের কম্পার্টমেন্টও কিন্তু আপনারা বেশ ভালো একটা জায়গা পেয়ে যাচ্ছেন। তো এটা আপনি আবার লাগিয়ে ফেললেন, এখানে টাকার জায়গা রাখলেন, ব্যাস এই হচ্ছে কি আমাদের এই মানি ব্যাগটার মূল বিষয়। এটার যে আকারটা আছে অন্য 8-10টা যে মানি ব্যাগ আছে সেটার মতোই কমফোর্টেবল এবং দেখেন খুব সহজেই আমার পকেটে আসছে এবং মোটামুটি ভালোই, কোনো সমস্যা হচ্ছে না এবং পকেটে কিন্তু এটা যাচ্ছে এবং সহজেই বের করা যাচ্ছে। তো এই বিষয়টা কিন্তু বেশ ভালো করেছে, চমৎকার। এই মানি ব্যাগটার আরেকটা বিশেষ দিক হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ লেদারের, অরিজিনাল লেদার দিয়ে সম্পূর্ণ ব্যাগটা করা হয়েছে। তো সত্যি কথা বলতে Samborn ব্র্যান্ডের এই মানি ব্যাগটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং আমার মনে হয় বাংলাদেশে যারা বাইকাররা আছেন স্পেসিফিকভাবে বাইকারদেরকে টার্গেট করে করা হয়েছে, তো বাইকার যারা আছেন তাদের জন্য এই মানি ব্যাগটা বেশ ভালো একটা ব্যাপার হতে পারে। তো যাই হোক, এই ছিল আমাদের মোটো ওয়ালেট। এই ওয়ালেটটা আপনাদের কেমন লেগেছে এটা নিয়ে আপনাদের ব্যক্তিগত মতামতটা কি, আর কি ফিচার্স এটার ভিতরে অ্যাড করলে আরো ভালো হবে আপনাদের ধারণা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এটা যদি ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের যে TechDen shop আছে এখানে কিন্তু চলে আসতে পারেন এবং বিস্তারিত জানতে আমাদের যে TechDen Facebook page আছে সেখানে যোগাযোগ করতে পারেন। আজকে তাহলে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।